গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন বাদে একটি রবিবাসরীয় গল্প নিয়ে হাজির হয়েছে। আজকে এক বন্ধুর সাথে তোমাদের আলাপ করাবো। সে দেশ থেকে এসছে। আমাদের এই ভিডিও বানানোর মাধ্যমে কত মানুষের কাছে যে আমরা পৌঁছে যেতে পারছি, কত নতুন নতুন বন্ধু তৈরি হচ্ছে, সেই গল্পও আজকে বলবো। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন দশটা বাজে। আমরা আজকে চলে এসেছি ফিটজরয়তে। আজকে সিটিতে কফি খেলাম না। সিটির কফির দোকানগুলো আস্তে আস্তে বোরিং হয়ে যাচ্ছে। নতুন খুব একটা দোকান খুলছে না, যেগুলো অল্প বিস্তর খুলেছে আমাদের ট্রাই করা হয়ে গেছে। তাই ভাবলাম আজকে ফিটজরয়তেই যাই। এটি সিটি থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। ভীষণ পুরনো একটি সাবার্ব। সব বাড়িঘরগুলো দেখলেই বুঝতে পারবে। এখানেই একটা বেশ ভালো রেটিংওয়ালা ক্যাফেতে আমরা চলে এসেছি। এই ক্যাফেটির নাম হলো স্ট্যাগার লিজ। কফি চলে এসছে, চলো কফিটা খেয়ে দেখা যাক কফিটা কেমন খেতে। আজকে ওয়েদার ভালো বলে বাইরেই বসেছি। আমি আর সৈকত অর্ডার দিয়েছি একটি লার্জ ক্যাপুচিনো, আর দ্বৈপায়ন অর্ডার দিয়েছি একটি মোকা। ও আমাদের মতো এত কফি খায় না, মানে প্রত্যেকদিন আমরা যেরকম খাই। তবে মেলবোর্নে এসে ওর এই মোকা বিষয়টি বেশ ভালো লেগেছে, সেই জন্য এই দোকানে এসেও মোকাই অর্ডার দিয়েছে।
কেমন?
ভালো খেতে। আমি কফির ব্যাপারে একটু বেশি নাক সিটকাই ওর থেকে।
স্নবিজ।
আমার কফি ভালো না হলে খুব ইদার পাঞ্চে লাগে, না হয় কোনো ফ্লেভার থাকে না। এটা ভালো।
হ্যাঁ,
আর আমি এক একবার টেস্ট করলেই
ভালো,
বেশ ভালো,
বুঝে যাই যে হ্যাঁ এ চলবে কিনা, হ্যাঁ মানে রিপিট করা যায়।
মানে আবার আসা যায়, তাই তো? হুম হুম।
বেশ ভালো। খুবই আহ, কড়া কিন্তু আননেসেসারি অ্যাসিডিক না, অ্যাসিড না, আফটার টেস্টটাও ভালো।
দুধটাও দুধটাও সুন্দর না, সেই জন্য একটা ফ্লেভারও আছে।
খুব ভালো।
ভালো
আগের দিন যেমন খেয়েছি ওই লেভেলেরই, খুব ভালো।
ওই রকমের
ওটা থাইম না?
না না না, ওটা ই তো তোমার মিন্ট।
হ্যাঁ, কি এটা?
এটা
আচ্ছা,
মিন্ট কি?
মিন্ট মিন্ট, হ্যাঁ এটা মিন্ট
পাসলে মেন
মিন্ট।
টাইম তাহলে অন্য শহর।
থাইম লম্বা।
আরে থাইম ফ্লেভার মনে হয় গ্র্যানোলাটা হতে পারে।
ওকে ওকে।
এই যে আমাদের খাবার আজকে চলে এসছে, ফল টল দেওয়া গ্র্যানোলা, তার সাথে ইয়োগার্ট, এদিকে র্যাসবেরি। জিনিসটা দেখতে ভালো বেশ।
আমার সবাই কি জল খাওয়ার হয়েছে?
কেমন?
গ্র্যানোলাটার মধ্যে নতুনত্ব কিছু আছে?
তবে বেশ ভালো লাগবে।
খাও খাও, আমি খাচ্ছি পরে, আমি কফিটা খেয়ে তারপর খাবো, নাহলে গরম ঠান্ডা মিশে যাবে।
এটা ঠান্ডা না, জাস্ট কুল। একটা দুটো জিনিস মেশাই যাতে কনসিস্টেন্সিটা হয়।
ওকে।
তোমাকে জন্য একদম ছেঁকে ওইরকম।
হুম হুম হুম।
এটা খুবই common almond milk, almond milk, oat milk, soy milk, this are very common. জিজ্ঞেস করে নেবে যে কি দুধের চাও, ম্যাকডামিয়া মিল্ক।
অ্যালমন্ড মিল্ক খাওয়া খুব ভালো, মানে ফ্যাট ফ্রি না একদম, high high fibre high protein. আমি এই এতগুলো যে সিপ দিলাম।
পিছন দিকে, পিছন দিকে ঢালবে। হ্যাঁ ব্যাস ব্যাস, আর না আর না।
আমরা তো এই গ্র্যানোলা বোলটা নিয়েছিলাম, আর দ্বৈপায়ন নিয়েছিল এই টোস্টিটা। আজকে আমরা গাড়ি নিয়ে এসেছি তাই, নাহলে আমাদের বাড়ির সামনে যে ট্রামগুলো ছাড়ে এগারো আর আটচল্লিশ, সেই এগারো নম্বর ট্রামই কিন্তু এই ফিটজরয় আসে। এই বাড়িটার গায়ে কতগুলো মৌমাছি লাগানো আছে। আজকের ওয়েদার ভীষণ ভালো, না খুব গরম না খুব ঠান্ডা, বেশ মনোরম একটা ওয়েদার। আর রোদটা উঠেছে তো চারপাশটা ভীষণ ঝলমল করছে। খাওয়া দাওয়ার পর আমরা একটু এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছি। আজকে রবিবার, সেই জন্য চারপাশটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, অনেক দোকানপাটও আজকে বন্ধ। তোমরা যেই দ্বৈপায়নকে দেখলে, ও আমাদের কলকাতারই ছেলে। ও সদ্য পিআর পেয়েছে। তার আগে থেকেই ও আমাকে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করেছিল। ওর কিছু কিছু ব্যাপার জানার ছিল এখানকার বিভিন্ন বিষয়ে। আমি চেষ্টা করেছি ওকে যথাসাধ্য সাহায্য করার। মানে আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে কত লোকজনের কাছে পৌঁছে যেতে পারছি এবং এই ভিডিওগুলো কারোর যে কোনো কাজে লাগছে এই ভেবেই আমাদের ভীষণ আনন্দ হয়, একটা স্যাটিসফ্যাকশনও কাজ করে। দ্বৈপায়ন কিন্তু এই প্রথমবার মেলবোর্ন এসছে, মানে দেশে থাকতেই ও পিআর পেয়েছে। এখন পুরো ফ্যামিলি নিয়ে শিফট করার প্ল্যান করছে। ওর যে স্ট্রাগল আর জার্নিটা, সেটা একদিন তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের কারোর কাজেও লাগতে পারে। বেশ কিছুক্ষণ হলো বাড়ি চলে এসেছি। আজকে দুপুরের খাবার একেবারে সিম্পল, মুসুর ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা। মানে রবিবার দুপুরে এত সিম্পল খাওয়া জেনারেলি আমাদের হয় না, মাংস তো থাকেই, কিন্তু আজকে মনে হলো অনেকদিন ধরে মাছগুলো আছে, মাছগুলো খেয়ে নিই আর একটু সিম্পল খেতে চাই, দরকার হলে রাত্রিরে ভালো খাবো। তোমরা তো জানোই সৈকত মাছ খায় না, কিন্তু যদি বড় মাছ হয়, মানে বড় কাতলা মাছ কিংবা রুই মাছ, তাহলে পেটির মাছটা ভাজা কখনো কখনো খেতে পারে, যদি খুব একটা গন্ধ না হয়। আজকে সেই রকমই একটা পেটির মাছ দিয়েও খেয়েছে। আমি তো বাকি মাছগুলো পুরো সাবাড় করে দিয়েছি। আমি আবার মাছ খেতে ভীষণ ভালোবাসি।
দুপুরে খাওয়া দাওয়ার পর বাকিটা সময় সোফাতেই বসেছিলাম, দুজনে মিলে সিনেমা দেখছিলাম। অনেকদিন পরে ভীষণ রিল্যাক্স করে এই সানডেটা কাটাচ্ছি। খুব একটা তাড়াহুড়ো নেই, কোনো কাজকর্ম নেই, দূরে কোথাও যাওয়ার নেই, জাস্ট ঘরে বসে বসে সময় কাটাচ্ছি। পুরো সপ্তাহ জুড়ে এত তাড়াহুড়ো থাকে, অফিস, বাড়ি, কাজকর্ম, রান্নাবান্না, তাই কখনো কখনো কিন্তু শুধু বসে থাকতেও খুব ভালো লাগে। আজকে ওয়েদার এত ভালো, বিকেলবেলা এনারা দেখো কি সুন্দর বোট নিয়ে বেরিয়ে পড়েছে। এটা বেসিক্যালি হলো কায়াকিং, এটা কিন্তু বুক করতে হয়, মনে হয় এক দেড় ঘন্টার একটা ব্যাপার। সামনে একজন গাইড থাকেন, পেছনেও একজন থাকেন, পুরো ব্যাপারটা তারাই পরিচালনা করেন। সন্ধেবেলা চলে এলাম কার্লটনে। অনেকদিন ইউনিভার্সাল আসা হয়নি, মানে সেই মনে হয় লাস্টে যখন ভাই এসছিল তখন এসছিলাম। সেজন্য আজকে দ্বৈপায়নকে বললাম চলো এখানে মেলবোর্নে এসছো চিকেন পারমা খাবে না, আমাদের সাথে ইউনিভার্সাল চলো।
না না খাও,
একদম সাঁটিয়ে, এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর।
সাঁটিয়ে দাও, সাঁটিয়ে।
এটা দেখেই মানে এ লাগবে না। এটা শেয়ার করবি আমি এখন।
আমারই একটা আসবে
ওরই একটা সেম।
এই এরকম তোমরা কি খাও, মানে এরকম খেতে পারো?
হ্যাঁ
কাছে
না না বানি,
ও বাবা, হেভি খাবার।
না, আরাম করে
না তোমাদেরটা আসুক একবারে খাবো।
আরে খাও, অত ফর্মালিটি কি আছে?
টসকা কিনে নাও, টসকা পড়বে মনে হয় একশো কুড়ি তিরিশ ডলার।
হুম,
কাপড়ের ব্যাগ।
অপূর্ব। ওয়াও।
চরম হয়, চরম হয়।
সৈকতও পারমা খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালোই লাগে, তবে আমি সৈকতের মতো অতটা ভালোবাসি না, তাই আমি এখানকার পিৎজাটাই নিলাম। তবে সৈকতের থেকে আমি পারমাটা বেশ খানিকটা খেয়েছি, অসাধারণ লাগে। উপরে একটা চিজের দারুণ লেয়ার থাকে, পুরো ব্যাপারটা খেতে অসাধারণ হয়। আমারটা হলো ইউনিভার্সাল স্পেশাল পিৎজা। এত ভালো হয় এই পিৎজাটা খেতে, আমি যখনই আসি এটা অর্ডার করি। বাকিরা তো পারমা অর্ডার দেয়, আরও অন্যান্য কিছু অর্ডার দেয়, আমি তাদের থেকে সেগুলো খেয়ে নিই, আমার পিৎজাটাও খাওয়া হয়ে যায়। পিৎজাটা এত বেশি পরিমাণে চিজ থাকে যে খেতে অসুবিধে হয়, মানে চিজটা এত পুল করে লাস্ট অবধি হাত দিয়ে টেনে টেনে নামাতে হয়।
Okay, so I am comfortable. তো।
খাওয়া দাওয়ার পর হাঁটতে হাঁটতে চলে এলাম হুসিয়ার লেনে। এইটা পুরোটা হচ্ছে গ্রাফিটি লেন, মানে এখানে দারুণ দারুণ সব গ্রাফিটি আছে। আজকে প্রথমবার দেখলাম কাউকে গ্রাফিটি আঁকতে, কিন্তু আঁকতে এত সময় লাগবে পুরোটা দেখতে পারলাম না। তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিভাবে আঁকা হয়। শুধু একজন না, বেশ কয়েকজন দেখলাম দাঁড়িয়ে আঁকছিলেন। ইনি তো একটা কিছু বর্ডার দিচ্ছেন, উল্টো দিকে মনে হচ্ছে একটা ছবিকে মুছে দিয়ে তার উপর আবার কিছু আঁকা হবে। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এগুলো দেখলাম, তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার প্রত্যেকটি ভিডিও দেখো এবং কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই কমেন্টগুলো পড়ার পরেই কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পায়। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।